আসসালামু আলাইকুম। গিয়েছিলাম অনেক পথ পেরিয়ে কুষ্টিয়া শহরের সেই ভাইরাল চাটি খাওয়ার জন্য, আর তার সাথে ছিল পোড়া রুটি। তো এনাদের এখানে এসে আমার যে জিনিসটা খুবই ভালো লাগলো, তারা চাটি পরিবেশন করেছে নারকেলের যে কৌটার মতো যে আশা থাকে ওটা সুন্দর করে পরিষ্কার করে ওটা দিয়ে তারা চা পরিবেশন করছেন। এবং চাতে একটি সমস্যা পেলাম, সেটা হলো এটি অত পরিমাণ চিনি থাকে। তো যাদের সুগারের সমস্যা আছে তারা অবশ্যই এটি আমি রিকমেন্ড করবো না খাই ভালো। তো এখানে তাদের যে পুরা রুটিটা সেটাই মধু দেওয়ার কথা থাকলেও সেটা চিনি দিয়ে চারপাশে চিনির যে শিরা আছে ওটা মাখাই দিয়ে তারপরে সেটা আগুনের উপর দেয়। তো আপনারা যারা কুষ্টিয়া আসবেন অবশ্যই এই চাটি ট্রাই করবেন, এবং আমার করে মোটামুটি আমার ভালো লেগেছে। এটার রেটিং আমরা 10-এ 7 বা 6 দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।